আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা কিন্তু 30শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে হচ্ছে আমরা আলোচনা করব যে আমাদের সাজেশনের মধ্যে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো হচ্ছে আমাদের ভিডিওতে পাবলিক করে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখে প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করে আমাদের হচ্ছে পিডিএফ গুলো সংগ্রহ করে পড়ে প্রিপারেশন নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার সাজেশনটি পেয়ে যাবেন। তো হচ্ছে আমাদের সাজেশনের প্রথম যে অংশটা আছে ইংলিশ রচনা, তো এখানে হচ্ছে 2 নাম্বার যে টপিকটা আছে লিখিত টপিক, সেখান থেকে হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব যে লিখিত রচনার জন্য আপনারা এখানে প্রস্তুতি নেওয়ার জন্য কি কি পড়তে হবে। তো আপনারা পড়বেন হচ্ছে অনলাইন বিজনেস, 2 নম্বরে পড়বেন হচ্ছে ই কমার্স, 3 নম্বরে পড়বেন হচ্ছে মোবাইল ব্যাংকিং, 4 নম্বরে পড়বেন হচ্ছে সোশ্যাল বিজনেস, 5 নম্বরে পড়বেন বিজনেস এনভায়রনমেন্ট ইন বাংলাদেশ, 6 নম্বরে পড়বেন মাইক্রো ক্রেডিট, 7 নম্বরে পড়বেন রিসেন্ট ট্রেড ইন নম্বরে পড়বেন impact of climate change on Bangladesh or environment and climate change, 9 নম্বরে আপনারা পড়বেন হচ্ছে গ্রামীণ ব্যাংক, খুবই গুরুত্বপূর্ণ। 10 নম্বরে পড়বেন রুরাল ডেভেলপমেন্ট ইন বাংলাদেশ, 11 নম্বরে পড়তে পারেন হচ্ছে আপনারা achieve sustainable energy target in Bangladesh. আর সর্বশেষ আপনারা যেটা পড়বেন যে the role of student of reform Bangladesh অথবা হচ্ছে জুলাই মুভমেন্ট। এইখানে 12টা এসে দেওয়া আছে। এর ব্যতীত আমাদের সাজেশনে আরো কিছু নতুন এসে অ্যাড করে দেওয়া আছে। যারা আমাদের সাজেশন পূর্বে নিয়েছেন, যারা এই এসেগুলো পান নাই, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা দেখবো যে ফোকাস রাইটিং। তো এখানে দেখেন হচ্ছে 4 নাম্বারে আমরা যেই টপিকটা দিয়েছি সেটা হচ্ছে ফোকাস রাইটিং। তো এই ফোকাস রাইটিং থেকে হচ্ছে আপনারা যা পড়বেন সেটা হচ্ছে পরিবেশ বান্ধব অর্থনীতি কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে পড়বেন হচ্ছে গ্রামীণ ব্যাংক কি, এটি প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কি ছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে আপনারা পড়বেন, তারপরে হচ্ছে 3 নাম্বার আপনারা পড়বেন যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF কি, তো এটা হচ্ছে আপনাদের পড়তে হবে। এগুলো কিন্তু সব ফোকাস রাইটিং। তারপর হচ্ছে মুক্তবাজার অর্থনীতি কি, এটা আপনাদের পড়তে হবে। তারপর পড়তে হবে ঋণ সংকট বলতে কি বুঝেন, এটা আপনাদের পড়তে হবে। তারপর পড়তে হবে OIC, তারপরে পড়বেন হচ্ছে SN কি, তারপরে পড়বেন হচ্ছে ওপেক। তারপরে 10 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব কি, এটা হচ্ছে আপনারা পড়বেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন আইসিটি, আইসিটি বলতে কি বুঝেন। তারপরে পড়বেন যে ইন্টারপোল, ইন্টারপোলের প্রধান কাজ কি কি, এটা আপনাদের পড়তে হবে। তারপরে পড়বেন হচ্ছে ই ট্রেডিং বলতে কি বুঝেন, এটা আপনাদের পড়তে হবে। তারপর হচ্ছে D4, D4 বলতে কি বুঝেন। তো তারপরে হচ্ছে দেখেন ফোকাস রাইটিং এর আরো কিছু প্রশ্ন হচ্ছে আপনাদের পড়তে হবে। তো সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে যে গ্রামীণ ব্যাংক কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে সুন্দরবন ও ম্যানগ্রোভ বন কি, তারপরে পড়বেন হচ্ছে বৈশ্বিক উন্নয়ন, তারপরে পড়বেন জলবায়ু পরিবর্তন, তারপরে পড়বেন জলবায়ু শরণার্থী বা ক্লাইমেট চেঞ্জ, এটা আপনাদের পড়তে হবে, ক্লাইমেট রিফিউজ। তারপরে পড়তে হবে হচ্ছে 20 নম্বরে খাদ্য নিরাপত্তা, 21 নম্বরে পড়বেন হচ্ছে কালো সোনা, কালো সোনা বলতে কি বুঝেন। 22 নম্বরে পড়বেন জাতীয় প্রতীক কি, তারপরে 23 নম্বরে পড়বেন যে নারী ক্ষমতায়ন, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন যে ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র ঋণ এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 25 নম্বরে পড়বেন সামাজিক ব্যবসা, 27 নম্বরে পড়বেন হচ্ছে 5G, ঠিক আছে। তারপরে হচ্ছে 28 নম্বরে পড়বেন হচ্ছে জেনজি, টু এনজিও অর্থাৎ যেটাকে বলা হয় জেডজিন, এটা আপনাদের পড়তে হবে। তারপরে দেখেন এখানে আরো কিছু প্রশ্ন আছে এই ফোকাস রাইটিং এর জন্য, যে ই কমার্স, ই কমার্স বলতে কি বোঝেন এটা আপনাদের পড়তে হবে। খাদ্য ও কৃষি সংস্থান এটা আপনাদের পড়তে হবে। তারপরে চতুর্থ শিল্প বিপ্লব এটাও পড়তে হবে। তারপরে পড়বেন হচ্ছে মূল্য সংযোজন কর ভ্যাট কি, ভ্যাট সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। তারপরে 33 নম্বরে পড়বেন যে জাতীয় নিরাপত্তা বেষ্টনী আওতার তিনটি কর্মসূচির নাম লিখুন, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তারপরে ডাব্লিউটি, ডাব্লিউটি কি সম্পর্কে জানতে হবে। তারপরে পড়বেন হচ্ছে ই কমার্স এর ই কমার্স এফ কমার্স কি, এটা আপনাদের জানতে হবে। তারপর পড়বেন হচ্ছে ব্লু ইকোনমিক, এটা হচ্ছে আপনারা দেখবেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে এগুলো কিন্তু সবই আনসার সহ উত্তর সহ আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে। তো আমরা যদি হচ্ছে একটু দেখাই, যেমন হচ্ছে আমরা এখানে যে ফোকাস রাইটিং এরটা দেখলাম সেটা হচ্ছে ফোকাস রাইটিং এর শিট হচ্ছে এটা, ট্রান্সলেশনের শিট হচ্ছে এটা, গ্রামীণ ব্যাংক ও 3.0 তত্ত্বের শিট হচ্ছে এটা, আর ইংরেজি রচনা প্রথম যেটা দেখালাম সেটা শিট হচ্ছে এটা। ওকে, তো আপনারা এগুলো সব সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবকিছু আপনারা পাবেন পিডিএফ। তো এখন হচ্ছে তারপরে আমরা যে টপিকটা দেখব আপনাদের পড়তে হবে। তো যারা হচ্ছে আমাদের সাজেশন ফলো করে পরীক্ষা দিবেন তাদের পরীক্ষা অবশ্যই আশা করা যাচ্ছে ভালো হবে। এবার হচ্ছে আমরা দেখব যে আমরা হচ্ছে যেটা দেখব যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে সাম্প্রতিক যে টিকাগুলো রয়েছে, যে সাম্প্রতিক টিকা 7 নম্বর যে টপিকটা আছে এখান থেকে হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে কি কি আমরা নিয়েছি সেটা হচ্ছে দেখার চেষ্টা করবো। তো এখানে বলা আছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখুন, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আসতে পারে ফোকাস রাইটিং যে গ্রামীণ ব্যাংক পরিচালনা ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে যে গ্রামীণ ব্যাংকের পরিচালনা গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন, এটা হচ্ছে আপনাদের পড়তে হবে। তারপরে প্রশ্ন ফোকাস রাইটিং আসতে পারে যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, গ্রামীণ ব্যাংকের কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন। তারপরে 5 নম্বর আমরা নিয়েছি যে গ্রামীণ ব্যাংক প্রকল্প যাত্রা শুরু সম্পর্কে আলোচনা করুন। তারপর আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংক কি, তারপরে পড়বেন যে গ্রামীণ ব্যাংকের নোবেল বিজয়ী সম্পর্কে আলোচনা করুন। 9 নম্বরে নিয়েছি গ্রামীণ ব্যাংক লক্ষ্য ও বৈশিষ্ট্য সমূহ কি কি, তো এটা হচ্ছে আপনাদের দেখতে হবে। তারপরে আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি কি। তো এই ছিল হচ্ছে এখানে 10টা প্রশ্ন গ্রামীণ ব্যাংক ও ফোকাস রাইটিং সম্পর্কে। তো গ্রামীণ ব্যাংক সম্পর্কে আরো কয়েকটা প্রশ্ন আমরা নিয়েছি, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে ফোকাস রাইটিং যে কোনো সময় আপনাদের পরীক্ষায় দিয়ে দিবে। তারপর বলা আছে যে গ্রামীণ ব্যাংকের অগ্রগতি বা সাফল্যের কারণ কি। তারপরে আপনাদের পড়তে হবে যে গ্রামীণ ব্যাংকের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা সম্পর্কে লিখুন। পড়বেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক উন্নয়নমূলক সম্পর্কে কাজে জড়িত থাকা সত্ত্বেও তার ধারণাটি নানাভাবে সমালোচিত হয়েছে, তার কারণসমূহ সম্পর্কে আলোচনা করুন। তারপরে প্রশ্ন হচ্ছে আপনারা পড়বেন ফোকাস রাইটিং হিসেবে যে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্পর্কে বিশদভাবে আলোচনা করুন। তারপরে হচ্ছে 15 নম্বর আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংকের অগ্রগতি ও তার কারণ সম্পর্কে আলোচনা করুন। তো এই ছিল হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে টোটাল হচ্ছে 16টা প্রশ্ন। আরো হচ্ছে এখানে প্রশ্ন আছে 3-0 তত্ত্বের যে প্রশ্নগুলো আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে রিসেন্ট যে ঘটনাগুলো সেগুলোর প্রশ্নগুলো আমি এখানে দেখাতে পারলাম না, কিন্তু সেটা আমাদের এই সাজেশনের মধ্যে যেটা বলা হয় সেই সাজেশনের ভিতরে হচ্ছে দেওয়া আছে। তো এরপরে হচ্ছে আমরা দেখবো যে বাংলা থেকে যে রচনাগুলো হচ্ছে আপনাদের পড়তে হবে। তো এখন হচ্ছে সাজেশনের আমরা দেখাবো যে বাংলা যে রচনাগুলো আছে এই রচনাগুলো হচ্ছে আপনাদের কি কি পড়তে হবে। সেটা হচ্ছে মানব কল্যাণে সামাজিক ব্যবসায়ের ভূমিকা, তারপরে পড়বেন হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব ও বাংলাদেশ, তারপরে 3 নম্বর যে রচনাটা নিয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প, খুবই গুরুত্বপূর্ণ এই রচনাটা, খুব মনোযোগ দিয়ে পড়বেন। তারপরে হচ্ছে বাংলাদেশের জনশক্তি ও রেমিটেন্স অথবা জনশক্তি রপ্তানি, এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলার নববর্ষ ও বাঙালির আত্মপরিচয়, এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। গ্রামীণ ব্যাংক এই টাইপের প্রশ্নগুলো বেশি দিয়ে থাকে। তারপরে 6 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 প্রেক্ষিতে বাংলাদেশের। তারপরে পড়বেন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জ ও উত্তরণের পথ, খুবই গুরুত্বপূর্ণ এই রচনাটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তারপর 8 নম্বর পড়বেন যে বৈশ্বিক জলবায়ু, তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু দেখার চেষ্টা করবেন। 9 নম্বর পড়বেন বাংলাদেশের পর্যটন শিল্প। তারপরে হচ্ছে 10 নম্বর পড়বেন যে দুর্নীতি সামগ্রিক উন্নয়নে অন্তরায়, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, এটা একটু দেখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং এর প্রভাব, তো 11 নম্বর হচ্ছে এটা দেওয়া আছে। এরপরে হচ্ছে রচনা আমরা আরো আপডেট করার চেষ্টা করতেছি, পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা আপডেট কিছু দেওয়ার চেষ্টা করবো। আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো আগে সংগ্রহ করেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে আপডেট সাজেশনের পিডিএফ গুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো এখনো সংগ্রহ করেন নাই, চাইলে হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের সাজেশনটা পিডিএফ সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন পড়লে অবশ্যই হচ্ছে এখান থেকে ভালো কিছু হবে। আমাদের সাজেশনে কিন্তু লিখিত এবং প্রিলি দুইটা অংশই দেওয়া আছে। তো তারপরে হচ্ছে আমরা দেখব যে মহা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিশ্লেষণমূলক যে প্রশ্নগুলা, তো এখানে হচ্ছে আমাদের টপিকের মধ্যে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে ফোকাস রাইটিং, আরো কিছু ফোকাস রাইটিং রয়েছে। তো এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুবই রিসার্চ করে বের করা হয়েছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা হচ্ছে এইখানে এই ফোকাস রাইটিং গুলো বিশ্লেষণমূলক কিন্তু এগুলো 10 মার্কের আসতে পারে। তো আপনারা হচ্ছে একটু দেখবেন যে এখানে বলা আছে যে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের কোন কোন ক্ষেত্রে সংস্কার প্রয়োজন আলোচনা করুন। 2 নম্বরে হচ্ছে আপনারা পড়বেন যে 2024 গণ অভ্যুত্থানের পর দেশের ইতিবাচক পরিবর্তন ও চ্যালেঞ্জ সমূহ তুলে ধরুন। 3 নম্বরে আমরা যেটা নিয়েছি যে টেকসই উন্নয়নের ধারণাটি ব্যাখ্যা করে বর্তমান বিশ্বে টিকে থাকার জন্য এর গুরুত্ব ও উপায় বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে সামাজিক ব্যবসায় কাকে বলে, দরিদ্র দূরীকরণে সামাজিক ব্যবসার ভূমিকা কি হতে পারে বুঝিয়ে লিখুন। তো এটা কিন্তু দেখা গেছে গ্রামীণ ব্যাংকের যে প্রবেশনারি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষা হলো, সেখানে কিন্তু এই প্রশ্নটা আসছিল, লিখতে আসছিল 5 মার্কের। তো আপনারা হচ্ছে তারপরে পড়বেন যে বর্তমানে ইরান ও ইসরায়েলের দ্বন্দ্বের কারণে উল্লেখযোগ্য দুই দেশের মধ্যে যুদ্ধ সংঘটিত হলে কি প্রভাব পড়বে বিশ্বে বিস্তারিত আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে রিসেন্ট খুব আপডেট একটা প্রশ্ন, এটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে 6 নাম্বার যে প্রশ্নটা আমরা নিয়েছি সেটা হচ্ছে বেকার সমস্যা কি, বাংলাদেশের বেকার সমস্যার কারণ ও প্রভাব প্রতিকার সম্পর্কে আলোচনা করুন। বর্তমানে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমরা দেখব 7 নম্বর যে সুনীল অর্থনীতি বলতে কি বোঝায়, এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্যালেস্টাইন ও ইসরায়েলের সংঘাতের টেকসই সমাধান কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন, তো এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জিত হয় এমন তিনটি গুরুত্বপূর্ণ খাত সম্পর্কে আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে হচ্ছে 10 নম্বর যে প্রশ্নটা নিয়েছি যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে লিখুন, তো এটা হচ্ছে আপনার 10 মার্কের বা 5 মার্কের প্রশ্নটা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা আমি হচ্ছে এখানে টিক দিয়ে দিলাম। তো তারপরে দেখেন যে এখানে প্রিলি পরীক্ষা কিন্তু 60 নম্বরে অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা 40 নম্বরে অনুষ্ঠিত, এর আগে হয়েছে, এবারও হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো যারা হচ্ছে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করবেন, মানে হচ্ছে আমাদের এখানে যে প্রিলি এবং লিখিত দুইটা অংশ যারা হচ্ছে সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এই শিটের পিডিএফ গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা হচ্ছে এর আগেও আমাদের পিডিএফ নিয়ে কথা বলেছি, আজকেও আমরা হচ্ছে ডিটেলস দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যারা হচ্ছে আমাদের সাজেশন পরে প্রস্তুতি নেবেন, মানে হচ্ছে নিজে নিজে পরে প্রস্তুতি নেবেন, তাদের জন্য আসলে এই ক্লাসগুলো নেওয়া। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা দেখব যে ভাব সম্প্রসারণ, এখানে কিন্তু দেখা গেছে যে এই ভাব সম্প্রসারণ আসতে পারে আপনার, ঠিক আছে। তো সেই জন্য আমাদের সাজেশনে কোনো কিছু কমতি রাখা হয়নি, মানে একদম সবকিছু দেওয়া হয়েছে যাতে আপনাদের কোনো ল্যাকিংস না থাকে। তো এখানে প্রথম যে ভাব সম্প্রসারণটা আমরা নিয়েছি সেটা হচ্ছে দাও ফিরিয়ে সে অরণ্য লও এ নগর, তো এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে ভোগেই ভোগেই নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, তো এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে নিয়েছি আমরা মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, তো এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে আমরা নিয়েছি যে স্বদেশের উপকার নেই যার মনে, কে বলে মানুষ তারে পশু সেই জন, ঘৃণা তারে যেন তৃণসমূহ দেহে, তো এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে আমরা যেটা নিয়েছি যে আয় যত বৃদ্ধি পায় সংকুলন ততই কঠিন হয়ে পড়ে, এটা আপনারা একটু দেখবেন। তারপরে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা হচ্ছে আপনারা একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন। তারপরে পুষ্প আপনার জন্য ফোটে না, এই ভাব সম্প্রসারণটা আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে আমরা আরো কয়েকটা ভাব সম্প্রসারণ দিয়েছি যে কীর্তিমানের মৃত্যু নেই, এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। যে চরিত্র মানুষের অমূল্য সম্পদ, এটা। তো এই ছিল হচ্ছে আমাদের এই সাজেশনের হচ্ছে অংশগুলা। তারপরে হচ্ছে আমাদের সাজেশনের যে অংশগুলা বাকি আছে সেগুলো হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করব। তারপরে রয়েছে যে এই যে শর্ট ফর্ম, তারপরে দেখেন যে আমাদের এই যে শর্ট ফর্ম এবং কি হচ্ছে লিখিত যে ম্যাথগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের পিডিএফ আকার আমি এখানে দেখাতে পারলাম না, সেগুলো হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে সংগ্রহ করবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করতে চান তারা হচ্ছে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তারা হচ্ছে আমাদের এই সাজেশনের পিডিএফ গুলা সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সাজেশনটা হচ্ছে আপনারা চাইলে নিতে পারেন। তো যারা হচ্ছে নিবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।